বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী বাস্তবতাকে পাশ কাটিয়ে প্রত্যাখ্যাত শক্তিকে সমর্থন করবে না যুক্তরাষ্ট্র, তবে দেশের অভ্যন্তরীণ অবস্থা টালমাটাল থাকলে বন্ধু রাষ্ট্রগুলো আর চোখে তাকাবে। ট্রাম্প মোদি বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ সামনে রেখে এমন মত দিয়েছেন সাবেক কূটনীতিকরা। বৈঠকে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে অহেতুক নেতিবাচক কিছু তুলবে না ভারত, এমন আশাও তাদের। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
সম্প্রতি দায়িত্ব নিয়েই বহু ইস্যুর মধ্যে অভিবাসন নীতিও কাঁটাছেড়া করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলস্বরূপ ডান্ডাবেড়ি দিয়ে ১০৪ ভারতীয়কে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এসব ক্ষতের সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যুতে ট্রাম্পের মুখোমুখি হতে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দিল্লি ওয়াশিংটনের এই বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ আলোচনায় থাকবে। এই সূত্র ধরেই চলমান রাজনৈতিক বাস্তবতা ও ঢাকা দিল্লির কূটনৈতিক টানাপোড়েন কৌতূহল বাড়িয়েছে। তবে মোদী ট্রাম্পের বৈঠক এক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না বলে মনে করেন বিশেষজ্ঞরা।
ভারত অন্যদের সাথে কি আলাপ করলো বাংলাদেশ নিয়ে সেটার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতের সাথে আমার প্রতিদিনের যে সম্পর্কটা, সেটার দিকে আমরা তাকাই, সেটা আমরা কিভাবে সুষ্ঠু করা যায় সেই চেষ্টা করতে হবে। সেখানে সেই চেষ্টাটা যদি আমরা ঠিক মতন করি তাহলে ভারত তো আশ্বস্ত বোধ করবে এবং সেও অহেতুক অন্যের কাছে যে আমাদের নামে কোনো নেতিবাচক কথা বলবে না।
ভারতের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন চিন্তার কারণ হলেও বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা পাশ কাটানোর সুযোগ নেই।
আওয়ামী লীগ তো একটা গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়েছে এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে, বা ভারতের প্রধানমন্ত্রী হয়তো বিষয়টা তুলতে পারেন, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এই বিষয়ে, বাংলাদেশের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ধারণা বা চিন্তা এবং তাদের কাজের মধ্যে খানিকটা তফাৎ আছে, এটা তো আমরা জানি। এবং সেই তফাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে একেবারেই মুছে যাবে এই মুহূর্তে, এটা আমার কাছে মনে হয় না।
আর্থসামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করতে না পারলে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বন্ধু রাষ্ট্রের সম্পর্ক আলগা হবার ইঙ্গিত দিয়েছেন সাবেক এই কূটনীতিক।
আমাদের অভ্যন্তরীণ অবস্থাটা যদি টালমাটাল থাকে, যদি স্থিতিশীলতা না থাকে, তাহলে বিদেশে যারা আছে আমাদের বন্ধুরা, তারা বাংলাদেশের দিকে অন্য একটা দৃষ্টিতে তাকাবে যে বাংলাদেশে এখন যে অবস্থা আছে এটা ভালো না।
যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশ পরিস্থিতিকে ভিন্নভাবে তুলে ধরলেই সম্পর্ক পরিবর্তন হবে না বলে মনে করেন বিশেষজ্ঞরা।
আমাদের বন্ধু কিন্তু শুধুমাত্র ভারত বা শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র নয়, আমাদের বন্ধু চীন, আমাদের বন্ধু রাশিয়া, আমাদের বন্ধু জাপান।
আকবর হোসেন সুমন, Ekushey Television, Dhaka.